যে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে, আমি তখন মানে I was not fit physically তখন। তো আমাকে তারপরে শিহাব ভাই ফোন করেছিল যে ওনার টিমে জয়েন করার জন্য। I had to say no because আমার মনে হয়েছে আমি ফিজিক্যালি যেহেতু ফিট না, I should not do that আমার। But I was very much desperate যে আমি আমি খুবই তখনই আমি মাইন্ডসেট করেছিলাম নেক্সট ইয়ার যখন খেলা হবে আম গনা পার্টিসিপেট। তো এই তো আমি খুবই এক্সাইটেড, মানসিক প্রস্তুতি আছে, এখন মাঠের প্রস্তুতিটা তো আজকে থেকে শুরু হবে। আমি সবার উদ্দেশ্যে বলবো আপনারা সবাই এসেছেন আমাদেরকে দেখতে অ্যান্ড আমাদের ইন্টারভিউ দিতে। আর ইরফান সাজ্জাদ হচ্ছে অনেক ভালো ছেলে, ইরফান সাজ্জাদ অনেক ভালো অভিনেতা এবং হিরো। তারপর হচ্ছে ইরফান সাজ্জাদ ধৈর্য অনেক বেশি এবং তার তাকে আমি অনেক ভালোবাসি অ্যাজ এ পার্সন। সে আমার অনেক অনেক না না কথা বলবো, সে হচ্ছে অনেক ভালো। আর বাট আমার সাথে লাস্ট এক বছর কোনো কাজ করে নাই, এখন আমি জানি না কি করবে।
খেলায় প্রতিশোধ দিবেন?
খেলার না, কোনো প্রতিশোধ নিব না।
খুবই দারুণ লাগতেছে। বেসিক্যালি এত মানুষ আফটার লাস্ট দুইটা সিজন যেটা ছিল ক্রিকেট বলে তো ছিলই না, সো এবার প্রথমবার ক্রিকেট বলে টুর্নামেন্ট এবং সবাই যে সাহস করে খেলতে আসছে, এটা আমি নিজেও অনেক এক্সাইটেড সবাইকে দেখা। যে প্র্যাকটিসে আমি আগে ক্রিকেট খেলতাম, সো সেই জায়গা থেকে যখন আমি ক্রিকেট বলে আবার ফিরতে পেরে আমার নিজেরই খুব ভালো লাগতেছে। আমি যে টিমে খেলছি, আমরা টোটাল যে টিম প্যাকআপটা আছে, টোটাল প্যাকআপে আমরা আজকে সিক্সথ ওর সেভেন্থ ডে প্র্যাকটিসে আছি। সো আমরা আফটার সেভেন ডে সেশন আমার কাছে মনে হচ্ছে যে it's it's going good. সবাই এটার সাথে অনেক কমফোর্টেবল হয়েছে, কম বেশি সবাই আগে খেলে আসছে, সো হোপফুলি ভালো কিছু হবে। গতবার ফাইনাল দেখিনি, এটা একটা আনফর্চুনেট ইভেন্ট ছিল, সো হোপফুলি এবারে ওই আনফর্চুনেট ইভেন্টটাকে কাটানোর জন্য আমাদের এটা এত বড় আয়োজন। সো এবার আশা করছি খুবই জম মানে জাঁকজমকপূর্ণ হবে। সো হো মানে আপনারা দেখতে পাবেন যে কি হবে আর কি। সো আশা করতেছি যে প্রত্যেকটা মানুষ যারা এটার সাথে সম্পৃক্ত এবং এটার সাথে সম্পৃক্ত না এবং বাইরে যারা দর্শকরা আছে, এভরিওয়ান খুব মজা।